Iran Israel দুপক্ষই যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে জানিয়ে ইসরায়েলের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের president donald trump. ইরানে বোমা ফেলতে ইসরায়েলকে নিষেধ করেছেন তিনি। এদিকে ইরানে এখন পর্যন্ত অন্তত 610 জন নিহত হয়েছে বলে জানিয়েছে তেহরান। অপরদিকে ইসরায়েল 28 জন নিহতের তথ্য প্রকাশ করেছে।
১২ দিন যুদ্ধের পর বিরতি দিয়েছে ইরান ইসরায়েল। মঙ্গলবার সকালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানান ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় যুদ্ধবিরতির কথা জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। পরে আরেক বার্তায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে জানান তিনি।
And I didn't like the fact.
যদিও যুদ্ধবিরতি কার্যকরের পর একে অপরের ওপর যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ দিয়ে যাচ্ছে ইরান ও ইসরায়েল। তবে ইরানে বোমা না ফেলতে এবং যুদ্ধবিরতি লঙ্ঘন না করতে ইসরায়েলকে কড়া নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর নতুন হামলা থেকে বিরত থাকার কথা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu.
It's so true. President Trump is the greatest friend that Israel has ever had in the White House. And
এরই মধ্যে ইরানের রাজধানী তেহরান এবং উত্তরাঞ্চলীয় শহর বাবলসারের কাছে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে মঙ্গলবারও মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির সন্দেহে ৬ জনকে আটক করেছে ইরান। দেশটির পশ্চিমাঞ্চল হামেদান প্রদেশে তাদের আটক করা হয়। গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরান গত ১৩ জুন থেকে বেশ কয়েকজনকে আটক এবং বেশ কয়েকজনকে মৃত্যুদণ্ড দিয়েছে। ১২ দিন যুদ্ধের পর এবার প্রকাশ হচ্ছে দুই দেশের ক্ষয়ক্ষতির চিত্র। এই যুদ্ধে নজিরবিহীন ক্ষয়ক্ষতি দেখেছে ইসরায়েলের রাজধানী তেল আবিব, হাইফা সহ কেন্দ্রীয় শহরগুলো। যুদ্ধের প্রভাবে ব্যাহত হয়েছে ব্যবসা বাণিজ্য। এই যুদ্ধ দেশটির অর্থনীতিতে ভয়াবহ চাপ সৃষ্টি করছে। একই অবস্থা ইরানেরও। দেশটির সামরিক ও বেসামরিক স্থাপনা বিধ্বস্ত সহ রেভলিউশনারি গার্ডের শীর্ষ কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরা নিহত হয়েছেন। ইশরা ছুমা, দীপ্তবার্তা কক্ষ।